আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শপথ নিয়েই তিনি কিছু বিশ্ব কাঁপানো সিদ্ধান্ত নিয়েছেন। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আটাত্তরটি নির্বাহী আদেশ তিনি এসেই বাতিল করে দিয়েছেন। বাতিল করে দিয়েছেন ডিপ স্টেট কনস্পিরেসি। সেই সাথে তার যে নতুনগুলো নতুন কী কী নীতি নিয়েছেন, কোন কোন দেশের ওপর সেই প্রভাব পড়বে, আমরা আজকের এই ভিডিওতে সেটা আলোচনা করব। জো বাইডেন যে আটাত্তরটি নির্বাহী আদেশ দিয়েছিলেন বা যে বিষয়গুলো নিয়েছিলেন সেগুলোর সবগুলোই তিনি বাতিল করে দিয়েছেন। এই বাতিলের ফলে সর্বপ্রথম মধ্যপ্রাচ্যের যে দেশটির উপর প্রভাব পড়বে তা হলো ফিলিস্তিন। অর্থাৎ ইসরায়েলি যে আগ্রাসন সেটা বন্ধ হয়েছে অল্প কিছুদিন হলো, সেটা হয়তো খুব অচিরেই আবারও শুরু হবে। এই বাতিলের ফলে ইসরায়েল তার যুদ্ধ বন্ধ করে যে যুদ্ধবন্দী চুক্তি করেছিল সেটা আবার যুদ্ধ চালু করবে। অর্থাৎ আমরা ফিলিস্তিনের যুদ্ধটা খুব অচিরেই দেখতে পাবো এবং সেটা ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। তিনি বন্ধ করে দিয়েছেন জন্মসূত্রে নাগরিক, অর্থাৎ যুক্তরাষ্ট্রে জন্ম হলেই সে আর নাগরিক হতে পারবে না। অর্থাৎ পৃথিবীর কোনো দেশের মানুষ সে দেশে গিয়ে সন্তান জন্ম দিলে আর সে দেশের নাগরিক হতে পারবেন না। তিনি বাড়িয়ে দিয়েছেন ট্যাক্স, অর্থাৎ অন্য কোনো দেশের ব্যবসা বাণিজ্য ব্যবসায়িক প্রতিষ্ঠান যদি তার দেশে ব্যবসা করে তাহলে সেই দেশের ট্যাক্স বহুগুণ বেড়ে যাবে। তিনি এসেই হুমকি দিয়েছেন কানাডা, পানামা খাল এগুলো দখল করার জন্য। ইতিমধ্যে তিনি বলেছেন যে কানাডা তারই অঙ্গরাজ্য, তাই কানাডা তা সে দখল করে নেবে। এরপরে তিনি বলেছেন যেহেতু পানামা খাল চীন নিয়ন্ত্রণ করছে, তার মানে আমরা এই পানামা খালের দখল নেব, অর্থাৎ তিনি দখল করে নেবেন। এরপরে তিনি মেক্সিকো গালফের নাম পরিবর্তন করে দিতে চেয়েছেন, অর্থাৎ তিনি বলেছেন মেক্সিকো গালফ আর থাকবে না, সেটা মার্কিন গালফ হয়ে যাবে। এভাবে তিনি অনেক আদেশ জারি করেছেন। সবচেয়ে বড় আরেকটি গুরুত্বপূর্ণ তিনি আদেশ দিয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে কোনো সমকামিতা থাকবে না, অর্থাৎ মেল ফিমেল ছাড়া আর কোনো আদেশ থাকবে না। যেহেতু তিনি দ্বিতীয়বারের মার্কিন প্রেসিডেন্ট, প্রথমবারে তার অভিজ্ঞতা যাই ছিল, দ্বিতীয়বারে তিনি এই কাজগুলো অবশ্যই করবেন। দ্বিতীয়বার মার্কিন যুক্তরাষ্ট্রের যেটা ভালো হবে সেই কাজটাই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য করবেন, অর্থাৎ তিনি যা বা বলেছেন সবগুলোকে তিনি বাস্তবায়ন করবেন। আর এই সবগুলো যদি বাস্তবায়িত হয় পৃথিবীর জন্য একটা বড় খারাপ সময় যাবে, বিশেষ করে ইউরোপের জন্য। ইউরোপের ইতিমধ্যে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরতা কমানোর কথা বলেছে। ফ্রান্সের প্রেসিডেন্ট, জার্মানির প্রেসিডেন্ট তারা ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের উপর তাদের নির্ভরতা কমিয়ে নিজেদের উপর নির্ভরতা বাড়ানোর কথা বলেছে। অর্থাৎ ইউরোপ যে বিপদে পড়বে এটা নিঃসন্দেহেই বলা যায়। ইউরোপে একটা বড় ধাক্কা আসবে, সেই সাথে মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনেও একটা বড় যুদ্ধ আবার চেপে যাবে। আল্লাহ আমাদের এই সকল যুদ্ধ থেকে সকল মানুষকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম।